ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান নদী আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে ততটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ব্যয় করতেন উসমান রবি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে রাপতি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান নদী আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পত্তি একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরও আগে চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরও বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রাদীউল্লাহাম এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সংসার তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রাবিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্বে একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদী কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন মন্ত্রী নাই পৃথিবীতে এখন কোনো বিশ্ব এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করা অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তন্দবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিব মানে তুমি আল্লাহবাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহবাকের নেয়ামতের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুপ্রিয়া শরীফে আল্লাহ বাক তোমাকে এরকম সচ্ছল বানায় দিচ্ছে আপনি কিছু করেন না তো উসমান রবি আল্লাহ আনহুর মতো ধনীবাদের কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয় আদায় করব ইনশাল্লাহ এবং যা ইজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি আমরা আল্লাহর পথে দান সদাকা করবো ইনশাআল্লাহ আল্লাহ বাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক এনায়ত করুন আমিন সমাজ কল্যাণমূলক কাজ করেন না মানুষ জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিটেবল কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করেন ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীতবস্ত্র হয় তারপরে যে ত্রাণ রিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে চান ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তারি নাই যখন মানুষের কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়ার শয়তানি করে ফেরা করতে আল্লাহ পাকে আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকা তৌফিক দান এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক দান নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনো দিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কীভাবে ফিরাবেন বুঝবেন বুঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানোও কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদের অর্থনীতি বোঝায় এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই তারপরে যখন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপারটা খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আস ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাপাক ব্যবসা হালাল করে না আরাম করেছ আলাদা ব্যবসা ব্যবসায় একটা দশ টাকা পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পনেরো টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা অ্যান্ড ব্যবসায় ব্যবসা করছে ব্যবসায় লাভও আছেন লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস করলো এমনটা হয় কি না আল্লাহ পাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ গুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রবুল্লা আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকে না আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক ভের হাতে এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝেন ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাপাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাপাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিজিকটা নিয়ন্ত্রণ করে সরাসরি আল্লাহ আল্লাপা কারো সম্পদ নেন কারকে কে দেন কারো কাছ কে নেন কারকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এইভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাপাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মনে বুঝতে পারছেন যেটা দেখা যায় যে সামাজিক সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যেটা একটা রাষ্ট্রে সংকট অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এ যখন ধনী হবে হিসাব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাপা ঘোরান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া সদাকাদল ফিতর আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাপা কিন্তু সদকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলতো

তখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করেছে মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিম ব্যাপক সচ্ছন্নতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খাইবার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজড আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনীর সম্পত্তি চলে আসছে এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নেবেন সুদ করকে লসের ঝুঁকি নেবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পুঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও ওপরও যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসাকার অবস্থায় দেউলিয়া হয়ে চলে যাবে একটা একটা করে কথা বলেছিলাম ছিল পাকিস্তানের কথা পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বাকে আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করে কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করে যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছো ছেলেটা

ফজকরন্নফাতিল যিকরা তুমি উপদেশ দিবে হে নবী সাইয়াজ্জাক ফায়াজযাকু মাইয়খশা জে উপদেশ গ্রহণ করবে সে স্বীকৃতি গ্রহণ করবে যে জে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ তা প্রিয় ভাইরা এখন কাচলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ ভিত্তিক এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো মন্দাগুলো স্যাংশনগুলো কলক করাপশনগুলো এগুলো সুযোগ থেকে যায় अदरवाइज ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা ওয়াদা পড়ছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন ইনশা করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাকাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোন আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাজহাবের আলেমকে জিজ্ঞাসা করে যে কোন মাজহাবে মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজাকাত যে ব্যক্তি সলাত এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লা থেকে খারিজ হয়ে যাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যুগে কিছু মানুষ জাকাত দিত না দিত চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ তো কোন নরম মানুষ নামাজে দাঁড়ালেই ঝড় কান্দা কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করেন একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিম ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল বনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হইতে হয়েছে নিচের হাত কি আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে আপনার তো আইএমএফ বুঝবেন না ওইটা দিয়ে আমি চাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলা দড়ি চিপে রেখে দিবে কেন এটা যারা এখানে বিজ্ঞ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগে রেখে দিবে এর নাম গন্ধা গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবি এর নাম লোন দেওয়া দিবি না আমরা টান নিয়ে নিবে একদম তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবি একদম শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছ নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিছু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে নাও তো দেউলি আসিস নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরান সুন্নাহ আল্লাহ পাক শুধু এই যে ঝাড়ফুঁক করার জন্য তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সন্না আল্লাপাক নাজিল করেছেন যাতে কোরআন সন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলো সমাধান খুঁজে বের করতে পারে না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন আমি একটা বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছে সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই এইটটি নাইন আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ানাজালনা আলাইকাল কিতাব হেনবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কুরআন তিবিয়ানা লিকুল্লাই শাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে ইনশা ব্যাখ্যা করে কিনা কোরান কুরআন প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কিনা না ওয়া হুদান ওয়া হবে আমাদের জন্য হেদায়েত মানে পথনির্দেশ গাইডেন্স ও চান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া মুসলিমিন আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলে সুফানু এ কোরআন যদি পড়ি না বুঝি না এমন করি না তাহলে সমাধান কেমন করে বের করুন আল্লাপাক আমাদেরকে এমন কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সন্ন্যার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে আল্লাপাক আমি দোয়া করি আল্লাপাক আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়তের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমনভাবে ভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়তের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই গুলা প্রেডিকশনগুলো ফলে এরকম প্রজন্ম যে আসবে এটা একদিন ফলবে ইনশাআল্লাহ তাহলে আমরা মিয়াদ করতে পারি কি সাত নাম্বার ওদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার তো অর্জন করবো ইনশাল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুফতি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসার হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে খাস নিয়াদ করার তৌফিক দান করুন খালেস নিয়াদ করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহাক ফরস করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তালেবুল এলমি ফরিদ আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের এলেম অর্জন করাটা ফরজ এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামী পরিবার দান করুন বলি আর যে কথা বলতে এসেছি গভীরে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়ে রমজান মাসে আল্লাহর জাকাত গুলো দিয়ে দিয়ে এবং আল্লাহর আল্লাহ একটু অদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা করা শোনায় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি পুরান থেকে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পথটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেরাজের রাতে যখন নবী সাল আলী আসাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগেই তৈরি হয়ে আছে আজাবকে এই সেই এগুলো অ্যানসার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এ নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন নয় সব কিছু আল্লাহর সামনে সব কিছু সব কিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগতে আমরা ঘুরছি এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো জমিনটা ঘুরছে করছে কিনা আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই সুবাহ বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে ঘুরছে না আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাপাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যান বুঝেন না মনে আল্লাহাক যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘুরে তাহলে দিন রাত লম্বা হয়ে যান বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের বয়সও নাকি পারবে না যাই হোক ওটা ওদের ওদের থটস সেটা আমাদের থটস না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পারে ভবিষ্যতে যেতে পারে আলোর বেগে যদি সফর করতে পারে এটা ওদের কথা আমরা এসব আলোচনা যাচ্ছি না বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নার জাহান নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিদ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিদ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক সিজিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব রুহের আজাব কিসের আজা রুহে দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো কচে গেছে গোলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি গাজ্জালি রাহিমাল বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনার কাছে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় উদাহরণ দিয়ে আল্লাহবাক যখন শহীদদের রুহগুলোকে ঝান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো গুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির দানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহবাগ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আমার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আঁককে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি দিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান হ্যাঁ এই কী কি করতে করতে ঘুমান ঘুমানো কিন্তু তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসুম দোয়া কালাম তো নাই সুরা মূর্খ নাই সুরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিছান ছাড়েন না লাইটস অফ পড়েন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না আমরা ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পারলে মেসওয়াক করে নেয় বিছান ঝাঁপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল করছি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়া সোরা ফালাক না হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসা করতে হয় হয়ে আল্লাহ আহিয়া বলে এই যে তেত্রিশবার সুফান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি জাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবী সুন্নত মতো করার চেষ্টা করবো আল্লাহ পাক তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবী সুন্নত মতো করবেন রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক নিয়াত করুন বলি আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্নে এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুরো যাচ্ছেন নাওজবেলা দেখছেন যে আপনি হয়তো কি আপনার শ্বাস গলাছে চিমে একটু ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাইর থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ পাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাহ পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে আছেন আপনি উঠতে পারতেছেন না এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারে সম্ভব কি না আল্লাহ পাক 309 বছর ঘুম পাড়ে রাখেন নাই মানুষকে আছে না দলিল ফোরনে আছে না কোন এই তো মাসাল্লাহ মাসাল্লাহ সুরা কাফে আছে না তিনশো নয় বছর আল্লাহ নয় জন দশজন ছেলেকে ঘুম পরে রাখছে না তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেবেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজ্জিনে কিছু আত্মাকে দেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া যায় এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বল আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারে যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছি একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাপাক শ্বাস নেওয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এর কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী ভাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাব দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটে শাস্তি দেখেছেন বেটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞেস করলেন এরা কারা জিব্রাইল আলী ইসালাম বলছেন এরা আপনার অন্যতের সেই সব ব্যক্তি যারা সুদ খুঁজছিল রক্ত রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইতো তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা শুল একই জিনিস এই শয়তানি মাথা থেকে বেরোয়ছো এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিবরাইল আল ইসলাম বললেন এটাও সুদের কারণ তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আল ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আল ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত মঙ্গলিয়া দশ নম্বর নেয়া আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো ইনশাল আমরা হারামের দিকে যাবো না হালাল রেজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ